মাছ এটা কার?
আমরা শুটকি মাছ কিনতেছি।
টাকা দেওয়া হয়েছে,
ওটাই ব্যাগের উপরে না দিয়া হাতুড়ি দফি এনে দিলে হাতুড়ি দফি এনে দাও।
আমাকে মাল সব চিটাগাং চলে গেছে, এই এগুলো পাঠানো
চিটাগাং চলে গেছে, এখান থেকে যায় চিটাগাং, ওখান থেকে হোলসেল হয়।
কতক্ষণ ধরে আসে আর বড় প্যাকেট নেই
এখানে তো নাই। কেজি চালাম আমি, এক কেজি আর হাফ কেজি আলাদা কই
ওই কয়টা আছে?
একজন শুটকি ব্যবসায়ী,
আমি দিতে
একজন বলতেছে শুটকি কবে রান্না করবা মা? শুটকি ব্যবসার সাথে সম্পৃক্ত লোকজন দেখা যাচ্ছে। আমাদের স্যার শুটকি ব্যবসা করবেন স্যার।
অনেক কিনতেছে একসাথে।
এটা
বেয়াই
পাশে আর একজন শুটকি ব্যবসায়ী।
কিন্তু কিছু বলা যাবে না, হাসরের ময়দানে সবার কাছ থেকে বেরোবে, সো কেউ কোনো কথা বলবে না, যে কিনবে না ও একটু নাক ছিটকাবে। যে
শুটকি পল্লী, এখানে শুটকি শুকানো হয়। অনেক বড় চর, দুবলার চর, চারিদিকেই শুধু শুটকি পল্লী। এখান থেকে বিভিন্ন সময় জলদস্যুরা এসে যারা শুটকি কাজে ইনভলভ এদেরকে নিয়ে যায় ধরে, মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে আনতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আছি আমি। দেখতে পাচ্ছি শুটকিতে কাজ করছেন ভোলা শুটকি শুকোচ্ছে। মূল সমুদ্র এইদিকে, এটাই দক্ষিণ সাইড। দুবলার চর। মহান আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। ওই দেখতে পাচ্ছি নদীর সাগরের মাঝখানে আমাদের লঞ্চ, ওখান থেকে আমরা ট্রলার যোগে এসেছি। দুবলার চরের এই জায়গাটি বেশ ঐতিহ্যবাহী একটা জায়গা, যেখানে আমি পা রেখেছিলাম। এখানে এই সাগরেই নেমেছি আমি। আমাদের লঞ্চ ধুধু বালু চর, সারি সারি শুটকি শুকানো হচ্ছে।
এখন মরাগন, তাই মাছ কম। মাছ শুকানো কাজে নিয়োজিত। আপনাদের বাড়ি কোন জায়গায়?
রামপাল।
রামপাল? রামপাল কোন জায়গায়?
রামপাল বার্সেল ইউনিয়ন,
ও আচ্ছা। এখানে গেট সাজানো হয়েছে ছোট ছোট শুটকি মাছ দিয়ে। আমাদের বরযাত্রীর নৌকা ছাড়ে দিছে। ওই মাঝি, পিছনে দেখতে পাচ্ছি একদম পিছনে বসা মূল মাঝি আমাদের স্যার। শুটকি, এই যে শুটকি ব্যবসায়ী। আবার দেখা হবে, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ। আবার আইসেন ভাই। এই ভাইরা এখানেই থাকেন, যাদের সাথে আমিও আছি। আমাদেরই একজন, তার নাম এই চরে লিখে গেছে তিথি। এগুলো দিয়েই মাছ ধরা হয়, ইঞ্জিন চালিত। এই দেখতে পাচ্ছি এর ফ্যান, যার কারণ দিয়ে চলে। মেরামত করা হচ্ছে আলকাতরা দিয়ে। মৌসুমে তাঁবু গেড়ের মধ্যে থাকেন অনেকে এখানে। জোয়ারের সময় সাগরের যত আগাছা সব এভাবেই তুলে দেয় সাগর, কিছুই তার বুকে রাখে না নিজের জন্য, সব মানুষকে উজাড় করে দেয়। এখানেও দেখতে পাচ্ছি আরো একটি বড় কাচ্চিম মারা গেছে। শব্দ হয়েছে একটা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চাপ দিয়ে আমার আমার দেখেন আপনি।
আমি সাত সাগর পাড়ি দিয়ে যেন সৈকতে পড়ে আছি, অশ্রু ভেজা নয়নে যেন তাজমহল এঁকেছি। আমি সাত সাগর পাড়ি দিয়ে যেন সৈকতে পড়ে আছি। আমি সমুদ্র সৈকত দুবলা চর, যেখানে দাঁড়িয়ে আছি, একটি গাছের গোড়া দেখতে পাচ্ছি, যার পরে আমি বসে আছি। ভিডিও করছেন এইখানেরই এক ভাই। ভাই, আপনার নাম কি?
মহাসেন।
মহসিন ভাই ভিডিও করছেন, সে এখানে একজন কর্মী। এটা কি ফরেস্টের না নৌবাহিনীর? এটা ও, এই যে জাহাজটা দেখতে পাচ্ছি, জাহাজটি সাগরের পাইলট টানে এরা, জাহাজের পাইলট টানে এরা কি অনেক ভিতরে চলে যায় না?
হ্যাঁ, যায়।
আমি কবিরুল ইসলাম, দুবলার চর, বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর। যিনি ভিডিও করলেন এই মহসিন, মহসিন ভাই, বাড়ি কোন জায়গায় আপনার?
বাড়ি কয়রা থানা।
কয়রা থানার লোক। নাম কি?
দুলাল।
গোপাল?
দুলাল।
দুলাল। এরাই জাহাজের পাইলট আনা নেয়া করে সমুদ্রের ভিতরে। দেখা যাচ্ছে
মহিলা ব্যবসায়ী
সব মশাই শুটকি নিয়ে হাজার টাকা কেজি দরে বিক্রি হবে বগুড়ায় সমুদ্রে।
ফেলে দাও, হাতটা দাও, পেকে যাবে। মা এ এ কি রে?
ওইটা হাতে
আন্টি বার্নিশ করতে হবে, এটা বার্নিশ বাসায় নিয়ে।
সাগরে মাছ ধরার জন্য যে ট্রলারগুলো যায় দেখতে পাচ্ছি, এই যে খুব স্পিডে চলে এগুলো। দুইজনে দুইটা কান ধরলো, কিচ্ছু করতে পারলি না। Heron point.
হিরণ পয়েন্টে হরিণ দেখতে পাচ্ছি।
তাড়াতাড়ি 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 চলে আয়, ওই খাবার দিয়ে চলে আয়। আর কাটা লাগবে না, যে কটা কাটছিস ওই কটা হবে।
কত দূর দিয়ে আছে এটা? এই এরিয়া কত দূর আছে?
তো অনেক।
হিরণ পয়েন্ট, এটা হচ্ছে হিরণ পয়েন্টে পুকুর, টাওয়ার। না না,
এই যেমন এই গাছটা, এরকম একটা গাছ তুমি সারা খুব কম পাওয়া যাবে, অনেক পুরনো।
কেওড়া গাছ
চিল দেখো, যে একটা পাড়ে একটা কত বড় চিল।
হুম।
তাহলে এখন আমরা টাওয়ারে উঠি যাই।
আচ্ছা চলো তা টাওয়ারে উঠি।
একটু চিল দেখতে পাচ্ছি।
ও ভাই, আপনারা আমি এখন পথ দিই, বোমা পথ আছে, হাইটে যান হাইটে যান।
আবার ভিডিও করতেছে।
ঘুমের থেকে উঠে চলে আসছি আমরা।
আমরা সবাই শুয়েছিলাম।
সুন্দর একটা হরিণ দেখতে পাচ্ছি।
হরিণ দেখো, ওই যে হরিণ, ওই যে সাজিদ, ওই যে হরিণ।
এখানে গ্যাস বের হচ্ছে, সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, যে পানি পড়তেছে এবং আগুন ধরতেছে, আগুন জ্বলতেছে।
দৌড় দিল।
হেরন পয়েন্ট এলাকা। তাকিয়ে দেখছে বন্য প্রাণী, সুন্দর দুইটি হরিণ।
চোখ বন্ধ করিও না, ভিডিও হইতে হবে। হ্যাঁ, এই তো ঘুমা গেছে।
দেখতে পাচ্ছি রূপসা ব্রিজ।